আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যখন কোনো আপনি যখন ফেসবুকে একটা পোস্ট লিখছেন, সেটা তো নর্মালি আমরা এভাবে লিখি, এটাকে যদি আরও অ্যাট্রাকটিভভাবে লেখা যায় যেটা সবার নজরে পড়বে, এভাবে তো আমরা সবসময় পোস্ট করে আসছি, যেটা মনে হবে যে আপনি নিজে লিখেছেন, আপনি আপনার handwriting. সো এভাবে আমরা কিভাবে ফেসবুক পোস্ট করতে পারি, আমাদের লেখাগুলো কিভাবে এভাবে লিখে দেন আমরা পোস্ট করতে পারি, এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো প্রথমে আমরা যেটা করব, চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আমি এখান থেকে আমার আইডির নামটা সার্চ করব। আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমি দিয়ে রেখেছি, কারণ আমি যেহেতু প্রতিবার হয়তো বা এরকম পোস্ট করব তাই ওয়েবসাইটের নাম মনে থাকবে না। এখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, এখান থেকে কপি করে ব্রাউজারে পেস্ট করব লিঙ্কটা, যখন আমার মানে পোস্ট করার দরকার হবে আর কি, এরকম। এক্ষেত্রে আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে এনে ব্রাউজারে পেস্ট করে দিতে পারি। আর এখানে কথা হচ্ছে যে আপনি এটার ওয়েবসাইটটা আপনি কীভাবে ভিজিট করতে পারেন। One zero zero one five writing লিখে যদি সার্চ করেন তাহলে এখানে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার যে মেসেঞ্জারে ইনবক্স আছে সেখানে আপনি এটা রাখতে পারেন, পরবর্তী সময় আপনার দরকার হবে। ওকে, এখানে এসে টেক্সট এরিয়াতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার টেক্সটটা লিখতে পারেন। আমি কিছু টেক্সট এখানে লিখেছিলাম আগেই, তো এটা এখান থেকে সরিয়ে আমি আরেকটা স্ট্যাটাস এখানে লিখেছি, জীবনের রিয়েল বিউটি আছে সিম্পলিসিটিতে, কমপ্লেক্স করে ফায়দা নেই। দেন আমি আমার নামটা এখানে জুড়ে দিয়েছি। ওকে, দেন এখানে ফন্ট ফ্যামিলি থেকে আপনি বেশ কিছু ফন্ট পাবেন এখানে, যেগুলো দেখে মনে হবে যে মানে handwriting অনেকটা ওরকমই লাগে দেখতে। সো আমরা এখান থেকে ল্যাটিন নামের একটা ফন্ট আমরা ব্যবহার করছি। সো এরপর হচ্ছে এখান থেকে কালার, টেক্সটের কালার, তারপর আপনি পেপার টাইপ কি দিবেন সেটা আপনি এখান থেকে দিয়ে, তারপর এখানে এই দিকটাতে একটু নিচে আসলে দেখতে পাবেন আপনার ইমেজটা রেডি হয়েছে। একটা স্ক্রিনশট নিয়ে ক্রপ করে আপনি চাইলে কিন্তু এভাবে পোস্ট করতে পারেন। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যে কোনো মতামত কমেন্টে লিখে জানান। This is Adnan signing out. I will catch you in the next video. আসসালামু আলাইকুম।